সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো অনেকদিন যাবৎ আপনাদের এই চ্যানেলটিতে আমরা কোনো ভিডিও আপলোড করি না, তো আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। ইতিমধ্যে দুইজন লাইভে আছে। তো বন্ধুরা, আজকে আমি যেটা জানানোর জন্য আসছি, আমার ভাগিনা এখানে আছে, ওনার কালকে থেকে জ্বর, কালকে রোদের মধ্যে ঘুরছিল। আপনাদের বাচ্চারাও কিন্তু এরকমভাবে যাতে রোদে এখন নাই করে, ঘোরাঘুরি না করে, তাহলে কিন্তু তার মতো জ্বর চলে আসবে। তার গায়ে প্রচুর জ্বর। কিছুক্ষণ আগে তার আম্মু তার মাথায় পানি ঢেলে দিল। বউ বউ কিছুদিন যাবৎ ভিডিও আপলোড না দেওয়ার কারণে কথাগুলো একটু এলোমেলো আসতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রচণ্ড জ্বর আসছে, তাই আপনারা একটু বাচ্চাদের কেয়ার রাখবেন যাতে বাইরে রোদ্রের মধ্যে ঘোরাঘুরি না করে। জ্বরের ঠেলা আল্লাহ।
বন্ধুরা, আমাদের সেই চিরচেনা, আপনারা যতগুলো ভিডিও দেখছেন সবগুলো দেখাচ্ছি।
এখন মোটামুটি বন্ধুরা বাতাস আছে, কিছুক্ষণ আগে এরকম বাতাস ছিল না, প্রচন্ড গরম। এটা বন্ধুরা আমাদের বাড়ির পিছন সাইড। এখানে আমরা আপনাদেরকে কখনো ভিডিও দেইনি, আশা করি সামনে আপনাদেরকে এখানে ভিডিও দেব। এই আমাদের বাড়ির এই জায়গাটায় এইখানে সব থেকে ছায়া আছে এবং এখানে খুবই ঠান্ডা থাকে, ওই জন্য ওনারা এখানে চেয়ার রাখছে, এখানে সারাদিন বসে থাকে। কারণ এখন যে রোদ, খুবই প্রচন্ড পরিমাণে রোদ, বলার মতো না। আপনারা দয়া করে আপনাদের বাচ্চাদের রোদের মতো ঘুরতে দেবেন না, তাহলে কিন্তু খুবই বিপজ্জনক হবে। আমার বাগিনার জ্বর আসছে, খুবই জ্বর। এখন না তো বাচ্চা মানুষ, তাই ওনারা বুঝে না, কিন্তু গায়ে হাত দেওয়া যাচ্ছে না, এরকম জ্বর। তাহলে আও, আমি যে কিছুক্ষণ আগে বললাম যে শরীরে অনেক জ্বর, ওই যে তারই অনেক শরীরে জ্বর, যেরকম রোদের মধ্যে এরকম কালকে ঘোরাঘুরি করছিল, যার ফলে আজকে প্রচন্ড জ্বর, ওই ভালোভাবে হাঁটতে পারতেছে না। তো আপনারা খুব বাচ্চাদেরকে খুব কেয়ার করেন। আর আমাদের এখানে কচু গাছগুলো লাগানো হয়েছিল, আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখছিলেন যে আমরা কচু তুলে মুরগির মাংস রান্না করছিলাম। এবার এখানে লাগানো হয়েছে। এটা আমাদের বড়ি গাছ, এখনো কাঁঠাল আছে।
মাথাত পানি দেন, ভাল লাগতেছে? হ্যাঁ, এখন ভাল লাগে কিছুটা, ভাল লাগে। রোদে ঘুরো না, রোদে ঘুরো না, যাও ঘরে গিয়ে হইয়া থাও গা, যাও যাও গা, ঘরে গিয়ে হইয়া থাও গা। এখন মোটামুটি বাতাস আছে বন্ধুরা, ঘরের ভিতরে একদম টেকা যায় না। আজকের মতোই বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রোদের মধ্যে যত সম্ভব বাইরে ঘুরবেন না। আর যারা বাইরে কাজ করেন তাদেরকে আর কি বলবো, তাদের তো পরিবারের চিন্তা মাথায় নিয়ে একটু কষ্ট করতেই হয়। আকাশটা সুন্দর আছে, কিন্তু আল্লাহর রহমতে যদি একবার বৃষ্টি পড়ে যেত তাহলে কিছুটা ঠান্ডা ঠান্ডা লাগতো।